গাইস, সালাত আদায়ের আগে যে নিয়ম কানুন, গরুটিকে কোরবানি দেওয়া হবে, কত শক্তি।
Hey guys, Assalamu alaikum. Myself Tawsif Elahi and welcome to my another vlog. Guys, সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। আজকে হচ্ছে 7 তারিখ, আজকে হচ্ছে পবিত্র ঈদুল আজহা। সো সেই জন্য আমি আজকে নামাজ পড়তে যাচ্ছি। সো আমি বেশি কথা বলবো না, কারণ অলরেডি বেজে গেছে হলো 7:30। সো যেহেতু এখানে 8টায় নামাজ, আমি বেশিক্ষণ অপেক্ষা করবো না। একটা কথাই বলবো, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন।
গাইজ, আমি ঈদগাহ মাঠের প্রায় কাছেই চলে এসেছি, সামনে ঈদগাহ মাঠ, তো আমার সাথে থাকুন আপনারা। গাইজ দেখুন, সবাই ঈদের সালাত আদায়ের জন্য যাচ্ছে, অনেকটাই ভিড় হয়েছে। ঈদগাহ মাঠ সামনেই দেখাই যাচ্ছে। দেখুন গাইজ, এখানে সালাত আদায়ের জন্য বক্তব্য দেওয়া হচ্ছে, শুনতে থাকুন আপনারা এবং আমার সাথেই থাকুন। দেখুন গাইজ, সালাত আদায়ের আগে যে নিয়ম কানুনগুলো পালন করতে হয় সেগুলো শেখানো হচ্ছে। এখানে আনুমানিক ৭,০০০ মানুষ উপস্থিত হয়েছেন আজকের ঈদুল আজহার সালাত আদায়ের উদ্দেশ্যে। এখন সালাত আদায় শেষে বাড়ির দিকে রওনা হচ্ছি, অনেক মানুষ বাড়ির দিকে যাচ্ছে।
গাইজ, আমি নামাজ থেকে ফিরবো, এবার যাব হলো কোরবানির গরু দেখাতে আপনাদের জন্য। সো আমি প্রচণ্ড এক্সাইটেড কোরবানির গরু দেখার জন্য, আপনারা অবশ্যই এক্সাইটেড। সো বেশি কথা বলে আমি চলে যাচ্ছি, আপনারা আমার সাথে থাকুন এবং কোরবানির গরুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সো আমি এবার যাচ্ছি।
গাইজ, আমাদের সামনে যে গরুটি দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের কোরবানির গরু। একটু পরে এটাকে কুরবানি দেওয়া হবে। গরুটিকে কোরবানি দেওয়ার জন্য বাইরে আনা হয়েছে। মূলত এই জায়গাটিতে গরুটিকে কোরবানি দেওয়া হবে। গাইজ দেখুন, গরুটির কত শক্তি, তার কাছে পারা যাচ্ছে না। এখন মূলত গরুটিকে মাটিতে শোয়ানো হবে কোরবানির জন্য। সবাই সে চেষ্টাই করছেন গরুকে শোয়ানোর জন্য, কিন্তু গরুটা অনেক শক্তিশালী থাকায় এটা অনেক কঠিন হয়ে যাচ্ছে কাজটা। দেখতে থাকুন, ও শেষ পর্যন্ত ফেলেছে গরুটাকে মাটিতে, তারপর শেষ পর্যন্ত হাতে আনতে পেরেছে। এখন গাইজ গরুটিকে কোরবানি দেওয়া হবে, আমি এটা দেখাচ্ছি না। সো আপনারা আমার ভ্লগে থাকুন এবং এনজয় করুন।
গাইজ, আজকে আমি সারাদিন কোরবানির এখানে থাকতে প্রচণ্ড পরিশ্রম হয়েছে এবং আমি অনেক টায়ার্ড। আমি একটু বাইরে থেকে আসলাম গাইজ এখনই। সো আজকে আমি ব্লগটা গাইজ শেষ করছি। গাইজ, আমার পক্ষে করা সম্ভব নয়, যতটুকু পেরেছি আপনাদের দেখিয়েছি। কিন্তু গাইজ একটা জিনিস খেয়াল করেছেন অবশ্যই আপনারা যে আমি প্রতি ঈদের ব্লগ ছাড়তেছি গাইজ, এইটাও দেখবেন আপনারা খুব শীঘ্রই আমি আশা করি। সো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন। সো খুদা হাফেজ, let's have fun.